গরম গরম সিঙ্গারা সমোসা কার না পছন্দ, আমার তো অনেক বেশি ভালো লাগে। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমি হচ্ছে সিঙ্গারা। তো অনেকদিন যাবৎ হচ্ছে বাসায় কিছু বানানো হয় না, তো ভাবলাম যে আজকে হচ্ছে অনেকগুলো সিঙ্গারা বানায় হচ্ছে ফ্রিজে রেখে দিই, যেটা হচ্ছে আমি যখন ইচ্ছা করবে আমার খেতে পারবো। তো সে যেইভাবে সেই কাজ, আমি হচ্ছে এখন সিঙ্গারার জন্য হচ্ছে ডোটা বানিয়ে নিচ্ছি। এখন হচ্ছে লবণ, হচ্ছে তেল, তারপর হচ্ছে কালো জিরা দিয়ে ভালোভাবে হচ্ছে মেখে নিব। আর এটাকে এমনভাবে মাখবো যাতে হাতে মুঠ করলে যাতে ই মানে একটা মুঠ হয়, বাট হাত দিয়ে বাড়ি দিলে হচ্ছে এটা যাতে ঝরঝরে বালির মতো পড়ে যায় হাতে থেকে। তো যাই হোক, এইভাবে হচ্ছে বানানোর পর মেখে নেওয়ার পর তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি হচ্ছে এখানে নর্মাল পানিটা দিয়ে দিচ্ছি, আমার হচ্ছে আন্দাজ মতো আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের আটার প্রয়োজন অনুযায়ী যতটুকু ময়দা নেবেন ওইরকম অনুযায়ী হচ্ছে দুটো বানিয়ে নিতে পারেন। তো আমার দুটো এখানে প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে একটা ভিজা টিস্যু দিয়ে আমি হচ্ছে এটাকে ঢেকে দিব যাতে হচ্ছে ডোটা ড্রাই না হয়ে যায়। তো এই পাশে হচ্ছে পুরের সিঙ্গারা যে ডোটা আছে ওটা হচ্ছে আমি এখন বানিয়ে নিব। এই জন্য হচ্ছে প্রথমে তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে আসলে তারপর হচ্ছে দিয়ে দিলাম পাঁচফোড়ন, যেটা এটা দিলে হচ্ছে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখানে দিয়ে দিলাম বেশ এক মুঠ বা এক কাপের এক কাপের মতো হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, এক কাপের থেকে একটু কম হবে। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো একটু আদা রসুন। আমি হচ্ছে এখানে সব কিছু আমার প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি, আমি কোনোটাই বলতেছি না যে আমার কতটুকু লাগছে। আর এখানে দিয়ে দিলাম অর্ধেকটা হচ্ছে বড় টমেটো, যেটা ওইটা হচ্ছে অর্ধেকটা টমেটো। এখানে টমেটো অপশনাল, আপনি চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তারপর হচ্ছে টমেটোটা আদা রসুন পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো এখানে হচ্ছে আমি সব কিছু আমার স্বাদ অনুযায়ী দিব। তারপর হচ্ছে জিরেও দিয়ে দিয়েছি এখানে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী হচ্ছে সব কিছু দিয়ে নেবেন। এখানে হচ্ছে মানে ব্যাপারটা হচ্ছে আপনি কতটুকু আলু দিতেছেন বা কতটুকু ময়দা নিতেছেন, কতটুকু পুর বানাবেন, তো ওইটা হচ্ছে ডিপেন্ড করে আপনার মশলাপাতির উপর। আলুর উপর হচ্ছে মশলাপাতি ডিপেন্ড করে যে কতটুকু দিবেন। তো যাই হোক, এখানে হচ্ছে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে, মানে কষানো কষাতে হবে যাতে মানে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা থেকে তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আলু। আমি হচ্ছে আলুর সাথে হচ্ছে একটু মটরশুঁটি দিয়ে দিব। এটা হচ্ছে জাস্ট আমার মন পছন্দ অনুযায়ী। এখানে আপনারা চাইলে গাজরও দিতে পারেন বা একটু বাদামও দিতে পারেন, বুট আছে, তো এগুলো হচ্ছে দিয়ে ট্রাই করতে পারেন, ওটাও ভালো লাগে। আমি মাঝে মাঝে বানাই, বাট আজকে হচ্ছে এগুলো কিছুই দিইনি, বাট একটু মটরশুঁটি দিয়েছি। তো এখানে হচ্ছে আমি প্রয়োজন অনুযায়ী হচ্ছে পানি দিয়ে নিব। আর এখানে হচ্ছে এই যে ডোটা বানিয়ে রাখছি ওখান থেকে হচ্ছে লিচিও কেটে নেব। তো আমার ডোটা দেখতেই পাচ্ছেন কতটা হচ্ছে সফট হয়েছে। এখানে হচ্ছে সবগুলো আমি হচ্ছে বানিয়ে নিব আগে থেকেই, কারণ হচ্ছে ওই পাশে ডোটা পুরোটা হইতেছে, তো আমি হচ্ছে এই পাশে এইগুলো বানিয়ে নিচ্ছি। যার ঘরে বাচ্চা বাচ্চা আছে তারা তো ভালোভাবে জানেন যে কোনো কিছু নিয়ে বসে থাকা যাবে না। তো আমি ভাববো যে ওই পাশে যেহেতু পুরটা হইতেছে, তো আমি ভাবলাম যে এই পাশে আমার হচ্ছে ডোটা যেটা ওইটা হচ্ছে রুটি আকারে বেলে নিই। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে হচ্ছে রুটি আকারে বানাই, তারপর হচ্ছে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমার আলুটা হয়ে গেছে সিদ্ধ। তো এটাকে হচ্ছে আমি ভালোভাবে ম্যাশ করে নেবো, মানে কিছু কিছু আরাম থাকবে, আবার কিছু কিছু যাতে গলে যায় এরকমভাবে করে নিতে হবে। আর লাস্টে হচ্ছে পেঁয়া, কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে হচ্ছে ঢেকে রাখবেন, তাহলে হচ্ছে দেখবেন এত সুন্দর একটা ফ্লেভার আসবে যা কল্পনার বাইরে। এইভাবে ঢেকে রাখলে হচ্ছে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা হচ্ছে সিঙ্গারার স্বাদটা পুরোপুরি চেঞ্জ করে দেয়। তো যাই হোক, এইভাবে হচ্ছে আমি ঢেকে রাখলাম। আর এই পাশে হচ্ছে আমি সিঙ্গারা বানানো শুরু করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে বানাইতেছি। এক পাশে হচ্ছে পানি দিয়ে এটাকে হচ্ছে কোন আকারে বানায় নেব, তারপর হচ্ছে এটার ভিতরে একটু পুর দিয়ে দিব। পুর দেওয়ার পর হচ্ছে এই পাশে চারপাশে হচ্ছে পানি দিয়ে দেবো। আপনারা প্রয়োজন মতো কতটুকু বানাবেন তো ওই অনুযায়ী পুর দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন চারপাশে হচ্ছে আমি পানি দিয়ে দেবো। তারপর এই পাশে র্যাপটা এই পাশে এনে তারপর হচ্ছে চাপ দিয়ে নেবো ভালোভাবে, যাতে ছুটে না যায় এটা। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তারপর হচ্ছে এই পাশে একটু হালকা পানি দিয়ে এই পাশের কোনটা এই পাশে নিয়ে মাঝখানে সরাসরি চাপ দিতে হবে, আবার এই পাশেরটা এই পাশে চাপ দিতে হবে। এটা হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, আপনারা হচ্ছে দেখেই বুঝতে পারছেন কীভাবে বানাইছি আমি। তো যাই হোক, এইভাবে হচ্ছে আমি একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি ডিপ ফ্রিজ করে রাখছি একটা প্লেটে, ছড়ানো প্লেটে একটা পলিথিন দিয়ে এগুলো হচ্ছে রেখে দিব। তো এগুলো এমনি হচ্ছে ডিপ হয়ে যাবে। তারপর হচ্ছে আমি ভেজে দেখাচ্ছি আপনাদের। তো তেলটা গরম হয়ে আসলে আপনারা হচ্ছে ভালোভাবে ভেজে নেবেন। তো আমার হচ্ছে সবগুলো ভাজা শেষ। এখন হচ্ছে আমি একটু ভেঙে দেখা দেখাইতেছি যে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।